আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুব সহজ একটি রেসিপি নিয়ে আসলাম, যা খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি হলো ক্যাপসিকাম এবং চিকেন দিয়ে তৈরি একটি মজাদার ভাজি, যা গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। ফার্স্টে আমি একটি প্যান বসিয়ে নিব। প্যান বসিয়ে আমি সামান্য পরিমাণ তেল এবং মুরগির বুকের মাংস ছোট ছোট পিস করে দিয়ে দিব। মুরগির মাংসটাই আমি তেলের সাথে একটু ভেজে নিব। এরপর কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এখন দিয়ে দিব সামান্য আদা এবং রসুন বাটা এক চা চামচ। এরপরে দিয়ে দিব খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং এবং খুব সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো, আর দিয়ে দিব জিরা গুঁড়ো। খুব অল্প পরিমাণে এই ভাজিটি হয়ে যায়। আপনারা বাসায় ট্রাই করবেন, খুবই মজাদার এবং স্বাস্থ্যকর। যারা ডায়েট করেন তারা এই রেসিপিটি ফলো করতে পারেন। সামান্য একটু পানি দিয়ে আমি মুরগির মাংসটি সিদ্ধ করে নিব। পানি যখন শুকিয়ে যাবে, প্যান থেকে তেল উঠে যাবে, তখন আমরা কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিব। আমি এখানে তিনটি বড় বড় ক্যাপসিকাম কেটে নিয়েছি লম্বা লম্বি করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এখন মশলার সাথে ক্যাপসিকামগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব এবং সাথে দিয়ে দিব কিউব করা কিছু পেঁয়াজ। এভাবে পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে। এভাবে কিন্তু চাইনিজ সবজিটাও করা হয়। আপনারা আরও কিছু সবজি অ্যাড করলে চাইনিজ সবজি হয়ে যাবে। ক্যাপসিকাম হতে বেশি সময় লাগে না। আমরা পাঁচ থেকে দশ মিনিট মশলা এভাবে নেড়ে একসাথে করে নিব। কোনো প্রকার আমি ঢাকনা ইউজ করব না, তাহলে ক্যাপসিকামের কালারটা নষ্ট হয়ে যাবে। এই তো আমার মজাদার ক্যাপসিকাম ভাজিটি প্রায় হয়ে গেল। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন আমি সার্ভিং ডিশে উঠিয়ে পরিবেশন করব। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।